নৈহাটি উৎসবে বইমেলা প্রাঙ্গণে কিছু সংস্থার বক্তব্য এবং অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানও দেখছেন আপনারা জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় অনলাইন বার্তায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আরসি পত্রিকার সম্পাদক আপনি এবং আরসি পত্রিকার আপনার স্টল দিয়েছেন নৈহাটি বই বইমেলা উৎসব মেলাতে লিটল ম্যাগাজিনের স্টলে, এবং সেখানে আপনার এখানেও দেখছি আপনার বই এখানেও রয়েছে। হ্যাঁ, Adi Nalanda institute of hotel management তাদের সেন্টারে এবং তাদের স্টলে রয়েছে। তা কি ব্যাপার, আপনাদের কীভাবে চলছে এটা সংস্থাটা?
আরসি সাহিত্য পত্রিকা লিটল ম্যাগাজিন নৈহাটির অন্যতম, যার ধারাবাহিকতার উৎকর্ষতা নিয়ে আজকে সারা বাংলাতেই একটা সাড়া ফেলে দিয়েছে।
হুম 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 হুম
এবং নৈহাটি উৎসবের কর্ণধার মাননীয় শ্রী পার্থ ভৌমিক, বিধায়ক মাননীয় শ্রী সনৎ দে, চেয়ারম্যান শ্রী অশোক চ্যাটার্জি, তারা আমাদের এখানে প্রত্যেকবারই আহ্বান করেন।
হুম
এটা আমি এই উৎসব কমিটির সহ সভাপতিও। তো এটা আমাদের নিজেদের ঘরের অনুষ্ঠান, আমাদের নৈহাটির মানুষের এটা উৎসব। এই উৎসবে আমাদের আরসি পত্রিকার তরফ থেকে যেসব পত্র পত্রিকা প্রকাশিত হয় এবং আরসি পত্রিকার যেসব কবিরা তাদের কাব্যগ্রন্থ, গল্পগ্রন্থ প্রকাশিত করে, সেগুলো স্টলে এখানে বিপণনের ব্যবস্থা আছে।
হুম
আমাদের নালন্দা
হুম
হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট, তারা আমাদের একজন হিতাকাঙ্ক্ষী, তারা সবসময় আমাদের সঙ্গে সহযোগিতা করেন, বিজ্ঞাপন দেন।
হুম হুম হুম
তো তাদেরও অ্যাডমিশন চলছে।
হুম হুম
এবং নৈহাটির ভূমিপুত্র কমল দত্ত, তিনি এর কর্ণধার।
কমল দত্ত,
কমল দত্ত তিনি এই হোটেল ম্যানেজমেন্ট যে আছে তার কর্ণধার। তাই নৈহাটির যারা ছাত্রছাত্রী, আপনারা জানেন যে পার্থ ভৌমিক একটা ঘোষণা করেছিলেন যে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের হায়ার এডুকেশনের জন্য তিনি একটা ট্রেনিং সেন্টারের উদ্বোধনও করেছেন। এবং কমল দত্ত যেহেতু আমাদের ভূমিপুত্র, সেহেতু নৈহাটির যারা যুবক যুবতী আছেন, যারা হোটেল ম্যানেজমেন্ট পড়ে যারা সেলফ এমপ্লয়মেন্ট পেতে চায়, তাদের তিনি ব্যবস্থা করেন। তাই তাদেরও আমরা এখানে ইনভাইট করে এনেছি। তাদের যে সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে কমল দত্তই আপনাদের বিস্তারিত জানাতে পারবেন।
আপনার নামটা একটু বলে দেবেন।
মিলন ঘোষ, সম্পাদক, আরসি সাহিত্য পত্রিকা।
আচ্ছা কমলদা, আপনার এই যে এই যে Adi Nalanda institute of hotel ম্যানেজমেন্টের যে স্টল, এবং আপনি দেখছি যে এই আরসি পত্রিকার সাথেও যুক্ত হয়ে গেছেন, তা আপনাদের এই একটু আরসি পত্রিকার ব্যাপারে শুনলাম, উনি আপনার ব্যাপারে বললেন, তা আদি এই যে আপনাদের সংস্থা Adi Nalanda institute of hotel ম্যানেজমেন্টের বিষয়ে একটু বললে ভালো হয়, কীভাবে যুক্ত হলেন?
অ্যাকচুয়ালি আমাদের আরসি সাহিত্য পত্রিকার আমাদের শুভাকাঙ্ক্ষী এবং আমরাও আরশি সাহিত্য পত্রিকার শুভাকাঙ্ক্ষী, সেই হিসাবে উভয় উভয়ের সঙ্গেই আমরা একসঙ্গে যাতে সামগ্রিকভাবে সাহিত্য পত্রিকারও যে শ্রীবৃদ্ধি বা দেশ থেকে দেশান্তরে তার শ্রীবৃদ্ধি হোক, এবং আমাদের যে প্রফেশনাল কোর্স আমরা যেটা করাই সেখানে আরশি সাহিত্য পত্রিকার অনেকটা কন্ট্রিবিউশন আমাদের সঙ্গে আছে।
হুম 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 হুম
ওনারা বিভিন্ন রকমভাবে এখানে আমাদের, যেহেতু আমি এখানকার ভূমিপুত্র, তো আমাদের সল্টলেকে কলেজটা আমরা গত বিগত আঠেরো বছর ধরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা রয়েছে সল্টলেক সেক্টর ওয়ান।
হুম
সেখানে আমাদের ইউজিসি রিকগনাইজড ইউনিভার্সিটির ডিগ্রি কোর্স তিন বছরের, দু বছরের ডিপ্লোমা কোর্স, এক বছরের ডিপ্লোমা কোর্স, বিভিন্ন রকম কোর্স করানো হয় এবং তার একটা নির্দিষ্ট রকম ফিজ নির্ধারণ আছে।
হুম
কিন্তু সেক্ষেত্রেও তারপরেও আমরা দেখেছি অনেক ইচ্ছুক ছেলে মেয়ে আছে যারা আর্থিকভাবে দুর্বল, তাদের পক্ষে হয়তো অর্থনৈতিকভাবে তাদের পয়সা খরচ করে পড়ার সামর্থ্য থাকে না। তো সেই দিকটা চিন্তা করে আমরা একটা নতুন কোর্স লঞ্চ করেছি, যেটা হিউম্যান রিসোর্স সাপোর্ট আমরা দিচ্ছি আমাদের হসপিটালিটি সেক্টরকে।
হুম
এবং তার মধ্যে বলি, যেটা হোটেল ম্যানেজমেন্ট করে অনলি হোটেলেই চাকরি পাওয়া যায় এই ধারণাটা ভ্রান্ত আছে। বেসিক্যালি এটা হসপিটালিটি ম্যানেজমেন্ট। হসপিটালিটি ম্যানেজমেন্ট বলতে আতিথেয়তা সেবা রিলেটেড ব্যাপার, যেমন এয়ারলাইন্স, শিপ, রেল, ক্রুজ, বিপিওস এবং হোটেল ইন্ডাস্ট্রির যে মেজর চারটে ডিপার্টমেন্ট থাকে, সেই সব জায়গায় কর্মসংস্থানের সুযোগ থাকে। এবং অন্য অন্য যে কোনো কোর্স করার পরে, পাশ করার পর চাকরি পাওয়ার বন্দোবস্ত করা হয়, কিন্তু একমাত্র এই হসপিটালিটি সেক্টরেই ডিউরিং the course, মানে কোর্স চলাকালীনই আমরা তাদের কাজের বা তাদের কর্মজগতে প্রবেশের সুযোগ করিয়ে দিই। যেটা আপনাকে আমি বলছিলাম যে যারা আর্থিকভাবে দুর্বল, বিশেষ করে সেই সমস্ত ছাত্রছাত্রীদের বা সেই সমস্ত অভিভাবকদের আমরা আমাদের অবগত করতে চাই, বা এই আমরা আমাদের এই বইমেলার নৈহাটির উৎসবে বইমেলায় আমরা কাউন্টার থেকে তাদের কাছে একটা মেসেজ দিতে চাই যে তারা আমাদের এখানে অনলি অ্যাডমিশন ফিস খুব ন্যূনতম দু হাজার টাকা, কোনো কোর্স ফি তাদের পে করতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তারা পড়বে। এক মাস ট্রেনিংয়ের পর তাদের আমরা ইন্ডাস্ট্রিতে আমাদের পাঠাবো যখন, সেক্ষেত্রে তারা একটা ইন্টার্নশিপ পাবে।
হুম
সেই ইন্টার্নশিপে যে তাদের যে মাইনেটা হবে, সেই ইন্টার্নশিপে যে তারা হাতে পাবে যে অর্থটা, সেটার থেকেই তাদের কোর্স ফির কিছুটা অংশ এবং তাদের মাসিক একটা ইনকামের বন্দোবস্ত আমরা প্রথম থেকেই করছি।
হ্যাঁ, কে বলছেন? আছি আমি এখন বই বই মেলা স্টলে উর্দু একাডেমির এক নম্বর স্টল,
এবং এটা ছ মাস এবং এক বছর এই কোর্সটা করার পর তাদের আমরা চাকরিতে পার্মানেন্টলি এবং চাকরিতেও ব্যবস্থা করে দেব।
উর্দু একাডেমি।
এবং এই জিনিসটা যাতে আমাদের আমার নৈহাটির যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের জন্য এবং যারা উচ্চশিক্ষাভাবে ডিগ্রি কোর্স, ডিপ্লোমা কোর্স করতে চায় তাদের জন্য আমরা সেই সুযোগটা নিয়ে আমরা এসছি এই আমাদের নৈহাটি উৎসবে।
নৈহাটি বৈশাখ উৎসবে, নৈহাটি উৎসবে
এবং এই বইমেলায় আমাদের এক নম্বর কাউন্টারে আমরা আছি। যদি কেউ আগ্রহী থাকেন তারা আমাদের এই এক নম্বর কাউন্টারে এসে যোগাযোগ করতে পারেন।
এই এই উৎসবে আদি নালন্দা ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের এই সংস্থা, এইখানে আপনাদের উর্দু একাডেমি।
হ্যাঁ,
না না উর্দু একাডেমি না, আমাদের
এইটা তো আদি নালন্দা ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের স্টল।
এইটাই উর্দু একাডেমির
এটা
স্টল, এক্স্যাক্টলি।
উর্দু একাডেমির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
এক নম্বর স্টল, মানে বইমেলায় ঢুকতে গেলেই প্রথম এক নম্বর গেটেই, গেটের প্রথম দিয়েই আপনাদের স্টল পড়বে।
হ্যাঁ, প্রথমেই আমাদের স্টল।
এবং তাহলে আপনাদের এই সংস্থা থেকে অনেক স্টুডেন্টদের ছাড় এবং অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ, অনেক বিশেষ বিশেষ করে এটা তো ম্যান পাওয়ার হিউম্যান রিসোর্সের ব্যাপার আছে, সেক্ষেত্রে খুব সহজে যদি কর্মজীবনে প্রবেশ করার করতে চায় বা তারা খুব অল্প শিক্ষার মধ্যে নিয়ে কাজের মধ্যে ঢুকে যেতে চায়, সেক্ষেত্রে আমাদের এর থেকে বিকল্প জিনিসটা বেছে খুঁজে পাওয়া খুব মুশকিল।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম, আমি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সেক্রেটারি কমল কৃষ্ণ দত্ত।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম অভিষেক ঘোষ, আমি একজন ফ্যাকাল্টি মেম্বার।
ফ্যাকাল্টি। ধন্যবাদ আপনাদের আমাদের এই জনপ্রিয় পোর্টাল চ্যানেল থেকে, সোশ্যাল মিডিয়ার তরফ থেকে শুভেচ্ছা রইল এই নৈহাটি উৎসবে চোদ্দোতম বর্ষের। ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন, আপনাকেও ধন্যবাদ।
সে সময় চলছিল, সেই সমসাময়িক সময়ে ওনার লেখা একটি কবিতা গাছ বোনার গান, যেটি উনিশশো বিরানব্বই সালে রাষ্ট্রীয় পুরস্কার পায়। সেই গানটি ওনার জীবদ্দশায় উনি আমাদেরকে দিয়ে রেকর্ড করিয়ে গেছেন এবং সেটা খুব বর্ণাঢ্যভাবে তার ওপেনিং সেরিমনি হয়েছিল আমাদের নৈহাটি সমরেশ বসু মঞ্চে গত বারোই নভেম্বর। তারপরে অকস্মাৎ তার মৃত্যু। সেই গাছ বোনার গান, গাছ সবুজ সন্ন্যাসী, গাছ মানুষের নিকটতম ঈশ্বর, এই কথাগুলো অরুণ জেঠুরই কথা। তো সেই গাছ বোনার গান এখন আমরা পরিবেশন করতে চলেছি। গাছ লাগান গাছ বাঁচান, কৌস্তভ রয়েছে সামনে।
একটি গাছ একটি প্রাণ।
তো কৌস্তভ এই সাবজেক্টের উপর কাজ করে সমাজের বিভিন্ন স্তরে, খুব প্রিয় ভাই আমার। এবং আমার যতদূর মনে পড়ছে এনআইএসের তরফ থেকে একটি পদ পথসভা করা হয়েছিল, সেখানেও অরুণ জেঠু এসেছিল। কৌস্তভ, তো গাছ বোনার গান। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, One life one tree, save a life save a tree. একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, One life one tree, save a life save a tree.
আইলো টুসু আইলো, গাছ বুনতে যাইলো। আইলো টুসু আইলো, গাছ বুনতে যাইলো। আইলো টুসু আইলো, গাছ বুনতে যাইলো। গাছের পীড়িত ভগবানের দান, ও পীড়িত বাইচা মোদের প্রাণ। গাছের পীড়িত ভগবানের দান, ও পীড়িত বাইচা মোদের প্রাণ। আইলো টুসু আইলো, গাছ বুনতে যাইলো। আইলো টুসু আইলো, গাছ বুনতে যাইলো। গাছের পীড়িত ভগবানের দান, ও পীড়িত বাইচা মোদের প্রাণ। গাছের পীড়িত ভগবানের দান, ও পীড়িত বাইচা মোদের প্রাণ। মোরা পীড়িত লিব পীড়িত দিব, গাছ কাইটিতে নাহি দিব। মোরা পীড়িত দিব পীড়িত লিব, গাছ কাইটিতে নাহি দিব। পীড়িত লিব পীড়িত দিব, গাছ কাইটিতে নাহি দিব। গাছের পীড়িত ভগবানের দান, ও পীড়িত বাইচা মোদের প্রাণ। গাছের পীড়িত ভগবানের দান, ও পীড়িত বাইচা মোদের প্রাণ। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। One life one tree, save life save tree. আইলো টুসু আইলো, গাছ বুনতে যাইলো। আরে আইলো টুসু আইলো, গাছ বুনতে যাইলো। গাছের পীড়িত ভগবানের দান, ও পীড়িত বাইচা মোদের প্রাণ। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। One life one tree, save life save tree.
মোরা পীড়িত লেবা পীড়িত দেব, মানুষ মরিতে নাহি দিব। মোরা পীড়িত লেবা পীড়িত দেব, মানুষ মরিতে নাহি দিব। পীড়িত লেবা পীড়িত দেব, মানুষ মরিতে নাহি দিব। গাছের পীড়িত ভগবানের দান, ও পীড়িত বাইচা মোদের প্রাণ। আর গাছের পীড়িত ভগবানের দান, ও পীড়িত বাইচা মোদের প্রাণ। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। One life one tree, save life save tree. একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। One life one tree, save life save tree. একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। One life one tree, save life save tree. এই গেল জেঠুর গাছ বোনার গান। ওনার আরও গান আছে, আরেকটি গান জেঠুর তো।
এই যে এত বড় উৎসব, নৈহাটি উৎসব, সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে এবং নৈহাটির বিধানসভার নবনির্বাচিত বিধায়ক সনৎ দে এবং সহযোগিতায় আছে নৈহাটি পৌরসভা পৌরপ্রধান অশোক চ্যাটার্জি। এই যে উৎসব দু হাজার চব্বিশের, এই উৎসবে তুমি এখানে এখানে যে মেলা প্রদর্শন করছো, কি বলবে এই বই উৎসব উৎসব মেলা সম্পর্কে?
নৈহাটি উৎসব প্রত্যেকবারই মানে আমাদের নতুন নতুন আকর্ষণ দেয়।
একটু জোরে বলো। হ্যাঁ
নৈহাটি উৎসব প্রত্যেকবারই আমাদের নতুন নতুন কিছু আকর্ষণ দেয়। এবারে আমরা একটা নাটক দেখছিলাম, মানে এই এখনও চলছে নাটকটা, মানে গানের মাধ্যমে যে নাটক, খুব সুন্দর প্রোগ্রাম।
হ্যাঁ।
মানে আজকে শুভ সূচনা হলো আমাদের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিকের হাত ধরে ও আমাদের নবনির্বাচিত বিধায়ক সনৎ দে মহাশয়ের উপস্থিতিতে আর যারা যারা রয়েছে, হ্যাঁ, মানে নেতৃত্ব, তাদের উপস্থিতিতে আজকে এই নৈহাটি উৎসবের উদ্বোধন হয়েছে। ভালো, এখানে বুক স্টলও অনেক রয়েছে, প্রত্যেকবারই থাকে যেটা। আর নিত্য নতুন তো যা থাকে পাখির মেলা, এবার পাখির মেলা দেখছিলাম, পাখির মেলার বদলে এবারে দেখছি যে গাছ গাছ রেখেছে এবারে গাছ।
ইয়ে নানা রকমের গাছের ইয়ে দেখছি আজকে, তো খুব ভালো লাগছে, সুন্দর লাগছে।
হুম, পাখি মেলা, শিশু মেলা,
হ্যাঁ, পাখি মেলা, শিশু মেলা সবই মানে আজকে শুভ সূচনা হয়েছে, তাই এত জমজমাট, মানে এত মানুষের সমাগম, পা রাখার জায়গা নেই, খুব ভালো।
আরও শিল্প মেলা সব। আপনার নামটা একটু?
আমার নাম হলো মঙ্গল ঘোষ, আমি জেটিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য।
জেটিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য। ধন্যবাদ, ভালো থেকো। এই যে এত বড় উৎসব, নৈহাটি উৎসব, সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে এবং নৈহাটির বিধানসভার নবনির্বাচিত বিধায়ক সনৎ দে এবং সহযোগিতায় আছে নৈহাটি পৌরসভা পৌরপ্রধান অশোক চ্যাটার্জি। এই যে উৎসব দু হাজার চব্বিশের, এই উৎসবে তুমি এখানে এখানে যে মেলা প্রদর্শন করছো, কি বলবে এই বই উৎসব উৎসব মেলা সম্পর্কে?
নৈহাটি উৎসব প্রত্যেকবারই মানে আমাদের নতুন নতুন আকর্ষণ দেয়।
একটু জোরে বলো। হ্যাঁ
নৈহাটি উৎসব প্রত্যেকবারই আমাদের নতুন নতুন কিছু আকর্ষণ দেয়। এবারে আমরা একটি নাটক দেখছিলাম, মানে এই এখনও চলছে নাটকটা, মানে গানের মাধ্যমে যে নাটক, খুব সুন্দর প্রোগ্রাম।
হ্যাঁ,
মানে আজকে শুভ সূচনা হলো আমাদের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিকের হাত ধরে ও আমাদের নবনির্বাচিত বিধায়ক সনৎ দে মহাশয়ের উপস্থিতিতে, আর যারা যারা রয়েছে, হ্যাঁ, মানে নেতৃত্ব, তাদের উপস্থিতিতে আজকে এই নৈহাটি উৎসবের উদ্বোধন হয়েছে। ভালো, এখানে বুক স্টলও অনেক রয়েছে, প্রত্যেকবারই থাকে যেটা। আর নিত্য নতুন তো যা থাকে পাখির মেলা, এবার পাখির মেলা দেখছিলাম, পাখির মেলার বদলে এবারে দেখছি যে গাছ গাছ রেখেছে এবারে, গাছের সব ইয়ে নানা রকমের গাছের ইয়ে দেখছি আজকে, তো খুব ভালো লাগছে, সুন্দর লাগছে।
হুম, পাখি মেলা, শিশু মেলা,
হ্যাঁ, পাখি মেলা, শিশু মেলা সবই মানে আজকে শুভ সূচনা হয়েছে, তাই এত জমজমাট, মানে এত মানুষের সমাগম, পা রাখার জায়গা নেই, খুব ভালো।
আরও শিল্প মেলা সব। আপনার নামটা একটু?
আমার নাম হলো মঙ্গল ঘোষ, আমি জেটিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য।
জেটিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য। ধন্যবাদ, ভালো থেকো। এই যে এত বড় উৎসব, নৈহাটি উৎসব, সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে এবং নৈহাটির বিধানসভার নবনির্বাচিত বিধায়ক সনৎ দে এবং সহযোগিতায় আছে নৈহাটি পৌরসভা পৌরপ্রধান অশোক চ্যাটার্জি। এই যে উৎসব দু হাজার চব্বিশের, এই উৎসবে তুমি এখানে এখানে যে মেলা প্রদর্শন করছো, কি বলবে এই বই উৎসব উৎসব মেলা সম্পর্কে?
নৈহাটি উৎসব
প্রত্যেকবারই মানে আমাদের নতুন নতুন আকর্ষণ দেয় নৈহাটি উৎসব, প্রত্যেকবারই আমাদের নতুন নতুন কিছু আকর্ষণ দেয়।
একটু জোরে বলো। হ্যাঁ
এবারে আমরা একটি নাটক দেখছিলাম, মানে এই এখনো চলছে নাটকটা, মানে গানের মাধ্যমে যে নাটক, খুব সুন্দর প্রোগ্রাম।
হ্যাঁ
মানে আজকে শুভ সূচনা হলো আমাদের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিকের হাত ধরে ও আমাদের নবনির্বাচিত বিধায়ক সনৎ দে মহাশয়ের উপস্থিতিতে, আর যারা যারা রয়েছে, হ্যাঁ, মানে নেতৃত্ব, তাদের উপস্থিতিতে আজকে এই নৈহাটি উৎসবের উদ্বোধন হয়েছে। ভালো, এখানে বুক স্টলও অনেক রয়েছে, প্রত্যেকবারই থাকে যেটা। আর নিত্য নতুন তো যা থাকে পাখির মেলা, এবার পাখির মেলা দেখছিলাম, পাখির মেলার বদলে এবারে দেখছি যে গাছ গাছ রেখেছে এবারে, গাছের সব ইয়ে নানা রকমের গাছের ইয়ে দেখছি আজকে, তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
হুম পাখি মেলা, শিশু মেলা,
হ্যাঁ, পাখির মেলা, শিশু মেলা সবই মানে আজকে শুভ সূচনা হয়েছে, তাই এত জমজমাট, মানে এত মানুষের সমাগম, পা রাখার জায়গা নেই, খুব ভালো।
আরও শিল্প মেলা সব। নামটা একটু?
আমার নাম হলো মঙ্গল ঘোষ, আমি জেটিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য।
জেটিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য। ধন্যবাদ, ভালো থেকো। উৎসব দু হাজার চব্বিশ লিটল ম্যাগাজিনের দায়িত্বে আছেন এবং প্রত্যেকটা লিটল ম্যাগাজিনের সমস্ত আমরা দেখিয়েছি এবং আপনার স্টল দিয়েছেন, আর সি সাহিত্য পত্রিকার স্টল দিয়েছেন, আপনারা একটু আগেও দেখালাম। তা কি বলবেন, আপনার ভাবনাটা কি এবারের বইমেলা সম্পর্কে, উৎসব সম্পর্কে, নৈহাটি উৎসব সম্পর্কে?
নৈহাটি উৎসব দু হাজার এগারো সালে প্রথম শুরু হয় পার্থ ভৌমিকের অনুপ্রেরণা এবং চেষ্টা। বর্তমানে নৈহাটি উৎসব মানুষের উৎসবে পরিণত হয়েছে। এখানে যেমন আপনার মনের খোরাকের জোগাড় আছে, তেমনি পেটের খোরাকেরও জোগাড় আছে। বহু মানুষ, হাজার হাজার মানুষ এই সাত দিন এখানে আসবে। তারা উৎসব নানা রকম আয়োজনে তারা মেতে উঠবে। এবং লিটল ম্যাগাজিন নৈহাটির একটা ঐতিহ্য, প্রত্যেকবার উনিশটা করে এখানে স্টল থাকে। এবছর একটা বেড়ে কুড়িটা স্টল হয়েছে। আজকে প্রথম দিন, আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো। আশা করি আগামী দিনে এই উৎসব আরও সফলভাবেই সম্পন্ন হবে।
বলে আজ এই বই যে নিয়ে পসরা নিয়ে বসেছেন, আপনার নিজস্ব সমস্ত লেখা বই সমস্ত রচিত সম্পাদিত, এই বইগুলো মানে কতটা আশা করছেন এই এবারে এই ঠান্ডার মধ্যে?
না, আজকে আজকে আমাদের এখানে দশ হাজার ছশো টাকা বিক্রি হয়েছে।
কত
দশ হাজার ছশো টাকা আটশো স্টল থেকে বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে?
তো সুতরাং আশা করছি আগামী দিনে আরও বাড়বে। এটা এটা আমরা এতটা আশা করিনি প্রথম দিনেই যে একটা লিটল ম্যাগাজিন স্টল থেকে দশ হাজার ছশো টাকার বই বিক্রি হবে। আমরা খুব খুশি।
আপনার নামটা বলেন।
মিলন ঘোষ, সম্পাদক, আরসি সাহিত্য।
মন দে জৈবন দে, মন দে জৈবন দে, মন দে জৈবন দে, মন দে জৈবন দে।